এই হোয়াটসঅ্যাপ বিল্লাল, লেউটার বিল্লাল, ThoughtsOfবিল্লাল কিন্তু মাত্র 7 দিনে 10 লক্ষ টাকা। এই যে আপনারা যারা বিল্লাল রেনে ট্রল করলেন, হোয়াটসঅ্যাপ বিল্লাল, ThoughtsOfবিল্লাল, লেউটার বিল্লাল, ঠিক আছে, আপনারা শুধু মানুষকে নিয়ে ট্রলই করতে পারবেন, মানুষের ভালো কাজে কখনো এগিয়ে আসতে পারবেন না। এই যে মানুষটারে নিয়ে এত ট্রল হইলো, এত কিছু হইলো, তারপরেও কিন্তু মানুষটা থেমে নাই। এই যে দিনাজপুরে সাইমনের চোখের চিকিৎসা বাবদ 15 লক্ষ টাকা লাগবে। ওই বাংলাদেশে কত হাজার হাজার কন্টেন্ট ক্রিয়েটার আছেন, বড় বড় নামি দামি কন্টেন্ট ক্রিয়েটার আছেন, তারা তো কখনো তাকে 10টা টাকা দিয়ে সাহায্য করার জন্য এগিয়ে আসলেন না। অথচ এই হোয়াটসঅ্যাপ বিল্লাল, লেউটার বিল্লাল, ThoughtsOfবিল্লাল কিন্তু মাত্র 7 দিনে 10 লক্ষ টাকা অনুদান দেওয়ার প্রতিশ্রুতি নিয়েছে। আর আমরা খুব ভালো করে জানি যে বিল্লাল ভাই যেটা বলেছে সেটা ইনশাল্লাহ অবশ্যই করে দেখাবে। তো আপনার জন্য অনেক অনেক দোয়া এবং ভালোবাসা রইল বিল্লাল ভাই, সবসময় এরকম মানবিক কাজে এগিয়ে আসেন।